আমি পে করি এটা, হয়তো এনার্জি খরচ করা কি দরকার প্রেরণা, বলুন? জিতলে জিতে যাক।
প্রেরণা পাত্তা না দিয়ে তর্ক চালিয়ে যেতে থাকলো এবং খুব আশ্চর্যের বিষয় সে জিতেও গেল। মুখ ভর্তি বিজয়ী হাসি নিয়ে প্রেরণা ওই গলি থেকে বেরুলো। ইহানোর পাশেই হাঁটছে, দুজনার হাত ভর্তি শপিং ব্যাগ। আজ নিউ মার্কেটে বেশ ভিড়, ওদেরকে ভিড় ঠেলে হাঁটতে হচ্ছে। গলির রাস্তাতে গাড়ি ঢুকে হয়তো যন্ত্রণা সৃষ্টি করেছে। প্রেরণা এতক্ষণে বলে উঠল।
সরি, আমি না খুব দরদাম করি।
ইহান বলল।
না না, সরি বলে কিছু নেই। চার হাজার টাকার ব্যাগ চারশো টাকা চেয়ে আপনি খুব খুশি না? তখন আবার আমার ইজ্জতের ফালুদা করতে পারেন, if you want.
হাসল প্রেরণা লজ্জিত ভঙ্গিতে, রক্তিম হলো গাল, বাচ্চাদের মতো করে বলল।
আমি কি করব, ওরা বেশি দাম হাঁকায়, একদম অতিরিক্ত।
ঠিক তখনই একটা অটো সাই করে ওদের পাশ ঘেঁষে গেল। ঘটনাটা ঘটেছে চোখের পলকে। প্রেরণা আতকে উঠে বিকট আর্তচিৎকার বেরিয়ে যায়। ওর হাতের শপিং ব্যাগগুলো রাস্তায় পড়লো আর হাঁপাতে থাকলো। মিনিট ফুরাতে এ চোখ খুলে দেখলো শক্ত হাতটা তাকে আগলে নিয়েছে। দুর্ঘটনা ঘটার আগে তাকে টেনে বাম পাশ থেকে ডান পাশে এনেছে। নিজেকে সুরক্ষিত আবিষ্কার করে যখন স্বস্তির শ্বাস ফেলল প্রেরণা, ঠিক তখনও আবারও একটা মৃদু চিৎকার দিয়ে উঠল। চোখ দুটো বিস্ফোরিত তার ইহানের ডান হাতটা দেখে। চলন্ত অটোর সাথে ঘর্ষণ লেগে ছাল উঠে রক্ত বেরোচ্ছে। প্রেরণা সরে গেল লোকটার থেকে, আগলে নিল ওর হাতটা। উৎকণ্ঠায় ছটফটিয়ে উঠতেই ইহান ওকে থামিয়ে দিল।
রিল্যাক্স, কিছু হয়নি, একটু ছিলেছে শুধু।
হতভম্ব ভঙ্গিতে প্রেরণা আশেপাশে তাকায়। অদূরে একটা মেডিকেল শপ। ইহানকে এক প্রকার টানতে টানতে নিয়ে গেল সেখানে। ইহান তাজু আর মির্জাকে দেখে ভীষণ ব্যস্ত হয়ে পড়ল মেডিকেল শপের কর্মচারীরা। হাত ব্যান্ডেজ করে ওরা গাড়িতে গিয়ে বসলো। প্রেরণার উৎকণ্ঠা কাটছেই না, ইহানের হাতের জন্য কাঁপছে তার গলা। লোকটার চোখে চোখ রেখে বলল।
আজ এখানে না এলে এসব হতো না।
হাসলো ইহান, বলল,
এইসব হওয়ার কারণে যা যা হলো সেসব হওয়ার জন্য তো এটা হওয়ার হয়তো দরকার ছিল।
এত হেয়ালি প্রেরণা বুঝতে পারে না। বাড়িতে ঢুকে গিফটগুলো ড্রয়িং রুমে ছড়িয়ে রেখে ইহানের পিছু পিছু দোতলায় উঠল। বাড়ি ফাঁকা তখন, সবাই ছিল ছাদে। দোতলায় ছিল ঋতু। ছেলের হাতে ব্যান্ডেজ দেখে জানতে চায় কি হয়েছে। প্রেরণা হড়পড় করে সবটা বলল। ঋতু যতটা না ছেলের দুর্ঘটনার ব্যাপারে শুনল, ততটা মনোযোগী হলো কথা বলার সময় প্রেরণার অভিব্যক্তি লক্ষ্য করতে। খুব আবেগী বয়সে এই মেয়ে, তার ছেলের বউ হয়নি। ঋতু তাই দেখছিল স্বামীর ব্যথায় কতটা মরমী এই মেয়ে। সাদা মুখটা লাল হয়েছে উৎকণ্ঠায়। ঋতুর নজর এড়ায়নি তা। ভেতরে ভেতরে স্বস্তির শ্বাস ফেলে প্রেরণাকে বলল।
আচ্ছা বুঝলাম, যাও গিয়ে বিশ্রাম নিয়ে নিচে এসো। ওদিকে মুইন তখন কল করে বলল, ঈশিতা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে রেডিওলজি রুমে, আমি ভাবির সাথে হসপিটালে যাব, তুমি এদিকটা দেখো।
শাশুড়ির কথায় মাথা ঝাঁকিয়ে প্রেরণা ঘরে ঢুকলো। দেখলো লোকটা ব্যান্ডেজ করা হাতেই পাঞ্জাবির বোতাম খোলার ব্যর্থ চেষ্টা করছে। প্রেরণাকে দেখে বলল।
আমি ইসির কাছে যাব, আপনি গিফটগুলো তুলে রাখুন, সবাই ঠান্ডা হলে দেবেন। আজ এই এলোমেলো পরিস্থিতিতে দেওয়ার দরকার নেই।
প্রেরণা ওসবের জবাব না দিয়ে দ্রুত গিয়ে ইহানের পাঞ্জাবির কলার থেকে ওর ব্যান্ডেজ করা হাতটা সরিয়ে দেয়। কণ্ঠে সেই উৎকণ্ঠা।
আমাকে বলতে পারেন তো, হাতে ব্যথা লাগে না?
বলে নিজেই আঙ্গুল চালায় পাঞ্জাবির বোতামগুলো খুলতে। ইহান আবেদন ভরা দৃষ্টিতে দেখতে লাগলো প্রেরণার উদ্বিগ্নতা, যা হয়তো এই মহিলা অবচেতন মনে দেখিয়ে ফেলছে। একটা দুটো করে যখন তিন নম্বর বোতামে হাত দিল প্রেরণা, ঠিক তখন ইহান ঝুঁকলো সামান্য। প্রেরণা কিছু বুঝে ওঠার আগে ওর গালে খুব নরম একটা চুমু খেলো এবং চুমুটা ছিল দীর্ঘ সময়ের জন্য। প্রেরণা হাত সরিয়ে নিল পাঞ্জাবির বোতাম থেকে। কেঁপে উঠল মৃদু। চোখ তুলে লোকটার দিকে তাকানোর আগে ইহান ওর ব্যান্ডেজ করা হাতটা প্রেরণার বাম গালে চেপে ধরে এবং দ্বিতীয় চুমুটা খায় ওর ডান গালে। শাড়ির আঁচল খামচে ধরে প্রেরণা, চোখ বুজিয়ে নিয়ে ছেড়ে দেয় নিজেকে। লোকটার ব্যান্ডেজ করা হাতটা তার গালটা চেপে ধরেই রেখেছে এবং খানিক বাদে কানের কাছে মুখ নিয়ে বলে,
না, হাতে ব্যথা লাগে না, এ দেখুন।
মৃদু শারীরিক যন্ত্রণা সকাল থেকে ছিল। রেডিওলজি রুমে যখন পড়ি ট্রান্সডিউসারটা ইসির পেটে দীর্ঘক্ষণ চেপে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে বাচ্চাদের পরিস্থিতি বোঝার চেষ্টা করছিল, তখনই মূলত হঠাৎ অঘটনটি ঘটে। তীব্র ব্যথায় ইসি ছটফটিয়ে উঠে মুইন এসে আগলে ধরে ওকে। পরি ধারণা করেছিল ফলস পেন। ইসিকে একটা কেবিনে রাখা হয়েছিল ঘণ্টা খানেকের পর্যবেক্ষণের জন্য। তবে ব্যথা কমার বদলে হঠাৎ করে ওয়াটার ব্রেক জটিলতা দেখা দেয়। আশেপাশে মাম্মা ছিল না, পাপা ছিল না। মুইন ছোটাছুটি করছিল পরীর কেবিনে। ইসি যন্ত্রণায় নীল হয়ে পড়ে থেকেছে দাঁতে দাঁত চেপে। পরি এসে পরীক্ষা করে দেখলেন সি সেকশন ব্যতীত অন্য কোনো উপায় নেই, পানি পর্যাপ্ত থাকেনি, বাচ্চাদের ঝুঁকি হয়ে যাচ্ছে। মুইন ছিল সম্পূর্ণ একা। বাড়িতে খবরটা জানালেও কারোর সাথে আলাপ করলো না, সরাসরি হ্যাঁ বলে দিয়েছে পরীকে। যন্ত্রণাটা খানিক সময়ের জন্য স্তিমিত থাকছে। ইসি পেটে হাত চেপে বসে আছে বেডের হেড সাইডে হেলান দিয়ে। মুইনকে আগলে ধরেই রেখেছে। পরীর দিকে তার বিচলিত দৃষ্টি।
ছোট মা, এটা তো হবার ছিল না।
পরি অনিশ্চয়তা সুরে বলে,
স্ট্রেস থেকে হয়েছে মহিন। এতদিন এত নাচানাচি করলো ইহানের বিয়েতে। যাই হোক, আল্লাহর মর্জি। তুমি দুশ্চিন্তা করো না, তোমার স্ত্রীকে বেস্টটাই দেওয়া হবে। ওটি করবে ডক্টর মাহমুদা, আমি থাকবো আর ডক্টর মেরিন থাকবে। রিল্যাক্স, হ্যাঁ?
মুইন রিল্যাক্সড হতে পারছে না, গায়ে তার চেপে আছে, ইউনিফর্ম ওভাবেই আছে। ইসির কান্না পাচ্ছে কেন জানি হঠাৎ খুব। জীবনের এমন একটা সময় পূর্ব অভিজ্ঞতা নেই, ভয়ে কুকড়ে আছে। সময়ে সময়ে খুব সাহসী থাকা মেয়েটাও। মুইন তো বুঝলো ওকে, তাই ছাড়লই না ওকে নিজের হাতের বাঁধন থেকে। এক ঘন্টার মাথায় কেবিন ভর্তি হয়ে গেল। ততক্ষণে ইসি ভীষণ দুর্বল হয়ে পড়েছে। ঝাপসা চোখে দেখছিল মাম্মাকে, পাপাকে আর বাড়ির প্রত্যেককে। ক্যাথেটার লাগানো হয়েছিল, চলছিল স্যালাইন। বিধ্বস্ত মেয়েটিকে আলো চেপে ধরে থাকলো বুকের সাথে। মমতা ঢালা সুরে অভয় দিতে থাকলো মেয়ের কানে। ওসবে ইসি শান্ত হতে পারছিল না, ফ্যাচ ফ্যাচ করে কাঁদছিল মাকে জড়িয়ে ধরে রেখে। একে একে ইনা, সেহা, প্রণমী, প্রেরণা এসেও আগলে ধরে আদর দিয়ে গেল। শুদ্ধ ইশারা ফুপির চোখের পানি মুছিয়ে দিল। ইসির দুই ভাই ওর মাথায় হাত বুলিয়ে অভয় দিল। ওর চাচা দুজন কপালে চুমু খেয়ে গেল। চাচিরা আদর করলো দুই হাতে। সবার আদর ও দোয়ায় জড়িয়ে গিয়েছে ইসি। তবে সামিন ইয়াসার মির্জা নির্লিপ্ত। কক্ষের এক কোণে দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়েছে মেয়ের মুখের দিকে চেয়ে। সবার থেকে অভয় নিয়ে ইসি খুঁজে খুঁজে বের করলো তার পাপাকে। বাপ বেটি কথাই বলল না, শুধু দেখেই যেতে থাকলো একে অপরকে। ওটি রাত এগারোটায়, ততক্ষণে একটা স্যালাইন শেষ হয়েছে। রক্তের প্রয়োজন ছিল, প্রীতম দিতে চাইল রক্ত। ওর আর ইসির রক্তের গ্রুপ এক। যখন ইসিকে ওটিতে নিয়ে যাওয়া হবে তার ঠিক আগে আগে ইসি আবার সবাইকে ডেকে ডেকে কাছে নিয়ে হাত আগলে ধরলো। ক্ষমা চেয়ে দোয়া চাইলো সবার কাছে, মায়ের কাছে, বাবার কাছে। কেঁদে বুক ভাসালো মেয়েটা।
সব সময় তোমাদের ভালো মেয়ে আমি হতে পারিনি, তবে চেষ্টা করেছি। এবার আল্লাহ রহম করলে বাকিটা শুধরে নেব নিজেকে। আমাকে মাফ করো।
সামিন স্থির হয়ে দাঁড়িয়ে আছে ফ্যাকাশে মুখে। আলো হু হু করে কেঁদে দিয়ে পাগলের মতো চুমু খেলো মেয়ের দুগালে, বলল,
সব সময় তোমার খুব ভালো মা আমি হতে পারিনি। তুমি সুস্থ ফিরে এসো। আমি দেখতে চাই তুমি চমৎকার একজন মা হবে, খুব চমৎকার।
ইহান আবার এসে বোনকে চুমু খেলো। ইরফান এসে বোনের পেলো ভাতটা মুঠি করে ধরে একটু হাসাতে চাইল।
সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছিস, কিন্তু তোর ফোনের চ্যাট হিস্ট্রি ডিলিট করবে কে? পাসওয়ার্ডটা দিয়ে যা।
চোখ ভেজা কান্না নিয়েও হেসে ফেলল সবাই। ইসির নাক থেকে সর্দি বেরোলো হাসতে হাসতে, কাঁদতে কাঁদতে। আলো আঁচলে মুছিয়ে দিয়ে বলল,
যাও এবার, ফি আমানিল্লাহ।
ইসির চোখ খুঁজছিল তখন তার এসপিকে। দেখলো মানুষটা কেবিনের জানালার ধারে মুখ শুকনো হাসি ঝুলিয়ে দাঁড়িয়ে আছে। সে আসলে ইসি আর তার ফ্যামিলির এই আবেগঘন মুহূর্তে ঢুকতে চাইছে না। ইসি দৃষ্টি অনুসরণ করলো সবাই। মেয়ে আর মেয়ে জামাইকে পাঁচ মিনিটের জন্য একা ছেড়ে দিয়ে কেবিনে ড্রয়িং রুমে বসলো গিয়ে সবাই। ইসি চোখ মুছে স্বাভাবিক হবার চেষ্টা করছে মুইনের সামনে। মুইন বসলো সম্মুখে। ইসি বলল,
ক্ষমা চাইতে হবে?
কেন?
কখনো কখনো আমি তো ভালো বউ হইনি, চাইবো না?
মুইন তাকিয়ে আছে শুধু। ইসির গলা কাঁপে। সুইগাথা হাতটা পেটে চেপে ধরে হাঁপাতে হাঁপাতে বলে,
ক্ষমা করে দিও, যখন যখন কষ্ট দিয়েছি তখন তখনের জন্য। এবার ফিরলে আমি চেষ্টা করব আরো ভালো সঙ্গী হওয়ার।
ম্লান হাসে মুইন বলে,
আমি সম্ভবত সবসময় চেষ্টা করেছি একজন ভালো সঙ্গী হবার। I believe আমি খুব ভালো বাবাও হব। তুমি সুস্থ হয়ে ফিরে এসো, তুমি দেখবে কেমন।
ঝাঁপাতে পারল না ইসি ওর গায়ে সেই জন্যে শুধু মাথাটা ঠেকিয়ে দিল মুইনের বুকে। হাঁপাতে হাঁপাতে বলল,
আমি দেখতে চাই, সেটা আমি দেখতে চাই।
ইসিকে যখন ওটিতে নিয়ে যাওয়া হচ্ছিল তখনও সামিন ইয়াসার মির্জা ছিলেন চুপচাপ, চেয়ে চেয়ে দেখছিলেন তার সেদিনের সেই মেয়েটা ঢুকছে ভেতরে। ছুরি কাছির সান্নিধ্যে যাবে তাই নিজের নারী জন্ম সার্থক করাতে মা ডাক শুনতে। অ্যানেস্থেশিয়া নেওয়ার পরপরই ইসির যেটুকু ভয় ডর ছিল সৃষ্টিকর্তার অশেষ রহমতে তা নাই হয়ে গেল। চুপচাপ শুনছিল ছোট মায়ের সাথে অন্যান্য ডাক্তারদের কথোপকথন। শরীর জুড়ে নিদারুণ অবসন্ন ভাব। ওষুধের প্রভাবে ইসির ঘুম চলে আসছিল।
কিন্তু সে সর্বোচ্চ চেষ্টা করছে না ঘুমাতে। বাইরের করিডোরে উদ্বিগ্ন পায়চারি বাকিদের। মুইন ঠিক দরজার কাছটাতে দাঁড়িয়ে। দীর্ঘ পঞ্চান্ন মিনিট পরে সবাই থমকালো। ভেতরে গলা ফাটানো দুটো সদ্যজাত ফুলের চেঁচামেচিতে, যারা নিজেদের জানপ্রাণ এক করে চেঁচিয়ে জানান দিচ্ছে এই পৃথিবীতে তারা উপস্থিত, শিগগিরই তাদের সমাদরের ব্যবস্থা করা হোক। ডক্টর মেহেরিন আর পরি দুটোকে ধরে উঁচুতে তুলল। ইসি তাকিয়ে আছে ঘুম ঘুম চোখে, ক্লান্তির ছটা তার পান পাতার মতন মুখটাতে। ডাগর ডাগর চোখের আকুল দৃষ্টি সরে না তার মেয়েদের মুখ থেকে। রক্তে মাখা দুজন হাত পা এমনভাবে ছুটছে যেন সাইকেল রাইড করছে, বোঝাতে চাইছে ওরা মায়ের মতোই ডান পিটে হবে। ইসি দেখছে দুটোর মুখ ঠিক পান পাতার মতন, নাক একেবারে মুইনের মতন, চোখ আবার ইসির মতন, কান ওদের বাবার মতন। ইসি দেখছে আর কাঁদছে। ডক্টর মাহমুদা স্টিচিং করছিলেন। পরি দ্রুত ওয়াশ করিয়ে আনলো ওদের। ইসির মুখের সামনে ঝুঁকে তুলে ধরলো তার মেয়েদের, ভ্রু উঁচিয়ে জানতে চাইল।
চুমু খাবি?
দু চোখের পানি জিরোই না। ইসির মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বলল। পরপর পরির সহযোগিতায় মাতৃজীবনের প্রথম চুমু দুটো খেলো দুজনার নাকে।
বাচ্চা কার কাছে দেব?
পরীর এই প্রশ্নে ইসি কাঁদতে কাঁদতে স্মিত হাসল, নাক টেনে বলল,
ওদেরকে ওদের পাপার কাছেই দিও, আর আমাকে দিও আমার পাপার কাছে।
মুইন দম আটকে দাঁড়িয়ে আছে। পরি বেরিয়ে শুরুতেই বলল,
কোনো প্রশ্ন নয়, ইসি ঠিক আছে। এখন কথা বলছে, খানিক বাদে হয়তো ঘুমিয়ে যাবে। স্ট্রেচিং শেষে পোস্ট অপারেটিং রুমে দেওয়া হবে।
মুইন ঢোক গেলে স্বস্তিতে, বাকিরা হাঁফ ছাড়ে। দৃষ্টি নামিয়ে তাকিয়ে আছে তার মেয়েদের মুখের দিকে। শক্ত পুরুষালী লম্বা শরীরটা ভেতর থেকে কাঁপছে, তা কারো দৃষ্টিগোচর হয় না। দুজন নার্সের হাতে তার দুটি মেয়ে, কাকে রেখে কাকে কোলে নিবে মুইন? বেশ দ্বিধায় পড়েছে সে। তার মনে হচ্ছে একজনকে কোলে নিলে আরেকজন রাগ করবে, কিন্তু সে তার কোনো বাচ্চাকে রাগাতে চায় না। ভেতরের আবেগী পিতৃসত্তা কত কি যে ভাবছে। মুইন পরীর দিকে তাকিয়ে বলল,